আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। সাবুদানা দিয়ে যে এত মজার মজার রেসিপি তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। সাবুদানা দিয়ে রসগোল্লা একদম নরম তুলতুলে স্পঞ্জি, মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হবে। সম্পূর্ণ ইউনিক রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা 1 কাপ। এখানে আমি মোটা দানার সাবুদানা নিয়েছি, আপনারা চাইলে চিকন দানার সাবুদানা নিতে পারবেন, আবার চাইলে বেশিও নিতে পারবেন, কিন্তু 1 কাপ সাবুদানাতে অনেকগুলো মিষ্টি হবে। এখন আমি এখানে নর্মাল পানি নিয়েছি 1 কাপ, অল্প অল্প করে দিয়ে এইরকম করে মিক্স করে নিব। আমি হাফ কাপ পানি দিয়ে এইরকম করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে আমি ঢেকে রাখবো 30 মিনিট। 30 মিনিটে একদম সফট হয়ে যাবে। ফিরে আসলাম 30 মিনিট পর, দেখুন একদম নরম হয়ে গেছে, গলে যাচ্ছে। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। ভালো করে ডোটা মথে নিতে হবে। আমরা যেভাবে আটার ডো মাখাই ওইভাবে মাখিয়ে নিতে হবে 4-5 মিনিট ধরে, তাহলে দেখবেন একদম স্মুথ হয়ে যাবে। আর হাতের সাথে লেগে আসলে ঘি লাগিয়ে মথে নেবেন। যেহেতু সাবুদানা আঠালো, মথতে অসুবিধা হলে ঘি লাগিয়ে মথে নেবেন, তাহলে মথতে সুবিধা হবে, না হলে পানি লাগিয়ে মথে নিতে পারবেন। এখন আমি এখানে ঘি নিয়েছি, 1 চামচ দিয়ে দিচ্ছি। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। ঘি দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে মথে নেব। 5-6 মিনিট ধরে আমি এইরকম করে মথে নেব। একদম মসৃণ একটা ডো তৈরি হয়ে গেল দেখুন। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে মিষ্টির শেপ দিয়ে নেব। এইরকম করে নিয়ে গোল করে রসগোল্লার শেপ দিয়ে নিচ্ছি। আমি বড় বড় করে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ছোট করেও বানাতে পারবেন, আবার চাইলে লম্বা করেও বানাতে পারবেন। যার যেরকম পছন্দ সেরকম বানিয়ে নেবেন। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। দেখুন মিষ্টিগুলো অনেক হয়েছে আর অনেক সুন্দর হয়েছে দেখতে। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দিব, দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। পানি একটু বেশি দিতে হবে, যেহেতু অনেকক্ষণ জাল করব। আর দিয়ে দিচ্ছি 4টা এলাচ। এখন আমি জাল করে বলক তুলে নিব।
চিনি গলে যখন ভালোভাবে বলক চলে আসবে তখন মিষ্টিগুলো দিতে হবে। এখন আমি সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব 10 মিনিট। এই মিষ্টিগুলো ভাঙবেও না, গলবেও না, কিছুই হবে না, যেহেতু সাবুদানার মিষ্টি একদম স্পঞ্জের মতো হবে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। আবারও ঢেকে দিলাম। আবারও ঢাকনা খুলে আমি আলতো করে নেড়ে চেড়ে দিব, তলায় লেগে যেতে পারে। 10 মিনিট জাল করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব 20 মিনিট। 20 মিনিট পর একটু তাপমাত্রা কমলে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। গরম গরম খেতে এই মিষ্টি বেশি ভালো লাগে, একদম নরম তুলতুলে স্পঞ্জি। আপনারা অবশ্যই একদিন এই মিষ্টি বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই সুস্বাদু হয়, এতটাই মজার হয়। সাবুদানা দিয়ে যে এত মজার রসগোল্লা তৈরি করা যায় ভাবতে অবাক লাগছে। খুবই টেস্টি আর নরম তুলতুলে। আমি একটা দেখাচ্ছি কেটে, তাহলে বুঝতে পারবেন কতটা মজার হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয় এই মিষ্টি খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।